সময় যেহেতু একেবারে স্বল্প, আপনাদের ধৈর্যের সীমানাও একেবারে শেষ প্রান্তে, যে কারণে আমি অধিক লম্বা বক্তব্য দিব না। আমি ধন্যবাদ জানাই এই আয়োজক যারা ছিলেন তাদেরকে আমি অন্তরের গভীর প্রকোষ্ঠ থেকে মোবারকবাদ জানাই। এই সমস্ত যুবকরা যে মুহূর্তে বিভিন্ন নাচ গান অশ্লীলতার মধ্যে, বেহায়াপনার মধ্যে লিপ্ত, ওই সময় তারা স্রোতের বিপরীতে এসা ইসলামিক ধারার নাশিদ গজলকে তারা উপস্থাপন করার জন্যে, মানুষকে উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য যে এগিয়ে আসছে, তাদের হাজারো শুকরিয়া জানাই। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে সমস্ত যুবকদের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ যেন হাসরের ময়দানে ওই সমস্ত যুবকদের সাথে আরশের ছায়ার নিচে তাদেরকে জায়গা দেয়। সম্মানিত উপস্থিতি, আমার আজমল সাইন, আমার খুব প্রিয় ভাই, এই আয়োজন করার পরে আমাকে যে বিচারক উনি দিছেন, আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারছি আমি বিচারক। উনি হয়তো আমার উপর আস্থা নিয়েই আমাকে বিচারক হিসেবে দিছেন। আমি ওনাকে জিজ্ঞেস করি নাই যে আমাকে না জানিয়ে তুমি আমাকে বিচারক বানাইলা কেন, কারণ সে আমার ভাই, সে আমার গ্রামের ছেলে, আমার উপর আস্থা আছে বিধায় সে আমাকে বিচারক বানিয়েছে। এরপরে আলহামদুলিল্লাহ তাকে যতটুকু সহযোগিতা করার করছি এবং খুব খুশি লাগছে, আনন্দ লাগছে যে এই সমস্ত যুবকরা যে দ্বীনের কাজে এগিয়ে আসছে। দোয়া করি আল্লাহ তাআলা তাদের কাজের মধ্যে বরকত দান করুক। বিশেষ করে আমাদের সাহেব সাহিন শাহিন ভাই অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব। ওনার সাথে পরিচিত হওয়ার পরে আমি ওনার কথা, ওনার আলোচনা সবকিছুতেই আমি মুগ্ধ হই এবং আমরা বিচার কার্য সম্পাদন করার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে নিরপেক্ষতা অবলম্বন করার চেষ্টা করেছি। আমি কি নম্বর দিছি না দিছি, আমি সেরা বিশ জন কাকে বাছাই করছি উনি জানেন না, উনি কাকে কত নম্বর দিচ্ছেন এটাও জানেন না। আমরা পঞ্চাশ নম্বরের মধ্যে প্রত্যেকেই পঞ্চাশ পঞ্চাশ নাম্বার দিছি, পঞ্চাশের মধ্যে যত দেওয়ার দিছি উনিও পঞ্চাশের মধ্যে যা দেওয়ার দিচ্ছেন, উভয়টা মার্ক একসাথে করার পরে যোগ করার পরে ওইটাকে আবার ফিফটি করা হয়েছে। এরকম ভাবে সর্বক্ষেত্রে ভিউয়ের ক্ষেত্রেও ক্যালকুলেশন কইরা মার্কগুলা নির্ধারণ করা হয়েছে। এই জন্য যদি কোনো ভাই আমাদের এই বিচার কার্যের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করে থাকেন, তাহলে জানেন ইন্না বা'দায-যান্নি ইসমুন, অনেক ধারণা গুনাহ। হ্যাঁ, ফাইন আসাবতু ফামিনাল্লাহ ওয়াইন ফাইন আসাবতু ফামিনাল্লাহ ওয়াইন আসাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। যদি আমার পক্ষ থেকে কোনো ভালো হয়ে থাকে এটা আল্লাহর পক্ষ থেকে, আর যদি ভুল হয়ে থাকে এটা আমি এবং শয়তানের পক্ষ থেকে হতে পারে। এই জন্যে যদি আপনারা কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, ভুল ধারণা করে থাকেন, আল্লাহকে ওয়াস্তে ক্ষমা করে দিবেন। দোয়া করি আল্লাহ তাআলা এই যুবকদের উদ্যোগকে যেন কবুল করেন এবং যে সমস্ত ভাইরা অনুদান দিয়ে, পুরস্কার দিয়ে সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা যেন এই সহযোগিতাকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।